ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে আর মনে করেন কেউ আপনি গালি দিয়েছে তো আপনি অনেস্ট আপনি সৎ এবং আপনি কোনো অন্যায় করেন আপনি মাজল তারপরে অন্যার সন্তুষ্টির জন্য ছেড়ে দিলে আচ্ছা ছাক কিছু দিয়েছে বা ওকে কিছু বললাম না ছেড়ে এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারতেন না এই সুখটা উপলব্ধি করেছেন সয়ন রসুল সাল্লাহ আলী মাসা মক্কা বিজয় দিন ওই যে বহু মানুষ এসে কি বলেছিল কি বলেছে না ভয়ে কাঁপছে যে রসুল সাল্লাহ আলী ফেসাল্লাম তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কিনা আছে নবী বললেন যে তোমাদের উপর আজকে আমার কোনো অভিযোগ নাই তোমরা মুক্ত যাও ছেড়ে দিল এটা শান্তি ইউসুফ আলী ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না সেখান থেকে মিশরের বাজারে সেখান থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানা থেকে রাষ্ট্র ক্ষমতায় কি লাইফ ট্র্যাজেডি লাইফের ট্র্যাজেডি দেখেছে এখন ইউসুফ আলী ইসলাম যখন শেষে ভাই থেকে চিনলেন তিনি কি ভাইদের প্রতি প্রদূষণ নিয়েছেন বলেছেন যাও মাফ করে দিলাম ছেলে এটাই শান্তি আল্লাহর জন্য ত্যাগের মহিমার মধ্যে শান্তি আছে আল্লাহ পাকে আমাদেরকে ত্যাগ করার তো অভিজ্ঞান তাই বলে সব জায়গায় আবার ত্যাগ করা যাবে না এটা মাথায় রাখতে হবে বুঝতে পারছেন না কথা বলি মনে করেন যে আপনার পরিবারে আপনার বোনকে কেউ টিস করেছে না বুঝতে পারি ছেড়ে দিব যা বাবা তুই টিস করেছিস যা দিলাম ছেড়ে দেখো মনে করেন যে কারো সমাজের মধ্যে কেউ কাউকে ধর্ষণ করা হয়েছে নামসবেন এন আমরা বলবো যে যাক মানবতা দেখালাম ছেড়ে দিলাম ইসলাম তো মানবতা ধর্ম যা ছেড়ে দিলাম বললাম বললাম সব জায়গায় ইসলাম মানবতা শেখায় নাই কারণ কোনো কোনো জায়গায় মানবতা না শেখানোতেই ফরজ একজন চোরের উপর আপনি কি মানবতা দেখাবেন একজন ধর্ষকের উপর আপনি কি মানবতা দেখাবেন যা আরো ধর্ষণ কর বাবা যা উৎসাহ দিবেন একজন খনি আপনি কি তাকে মানবতা দেখাবেন তা বাসি দিবেন এই যে কিছু মানুষ এখন বলে ইসলাম মানে শান্তি আর শান্তি মানে শান্তির সুবাদাস বলছে ওরা ওই যে ইসলাম থেকে বদ রুহুত খন্দ খাইবার সব কাট করে ফেলছে এগুলো ইসলামে নাই ইসলামে শুধু আছে সালাম সালাম আফসোস আর তোমরা কি করবো খাবার খাওয়াবা ব্যাস আর ইসলামে আরো বড় বড় বিধানগুলো আছে এগুলো পাশ কাটিয়ে এড়িয়ে যাবে ইসলাম তো শান্তির ধর্ম আর বাবা শান্তি মানে কি শান্তি মানে আল্লাহর বিধানগুলো মেনে নিয়ে আল্লাহর সামনে আত্মসমর্পণের মধ্য দিয়ে শান্তি অর্জন করে এই হল ইসলামের ডেফিনেশন বাক আমাদেরকে পূর্ণাঙ্গতা বোঝার তৌফিক দান করুন দেয় হ্যাঁ যেটা বলছিলাম প্রিয় ভাইরা অন্যের কষ্ট উপলব্ধি করে আমরা সারা বছর অন্যের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে যদি আমাদেরকে কেউ কষ্ট দেয় আল্লাহর অস্তে মাফ করে দিবেন তবে যেখানে মাফের কোনো সুযোগ নেই সেখানে মাফ করতে চাই আল্লাহবাক বোঝা তো তৌফিক দান চার রমাদান দিয়ে গেছে গরিবের কষ্ট উপলব্ধি করার মানসিকতা যখন না খেয়েছিলাম তখন গরিবের কষ্ট বুঝি নাই না খেয়ে থাকলে কেমন লাগে পানি না পান করতে পারলে কেমন লাগে হ্যাঁ এটা আল্লাপা কেন দিয়েছেন যাতে করে আমরা সমাজের এই দুস্থ মানুষগুলোর কষ্ট বুঝতে পারি আল্লাপা সারা বছর আমাদেরকে গরিবের সেবা করার তৌফিক দান আর এখন গরিবের রক্ত খুব চুষে খাওয়া হয় তাই না ভাই গরিবের রক্ত চোষা একটা সমাজ চলতেছে আর রক্ত চোষা একটা অর্থনীতি চলতেছে এই অর্থনীতি জনক বাংলার মাটিতে না এই জনক পশ্চিমের এটা সারা বিশ্বে ফর্ম করা হয়েছে এর মধ্য দিয়ে গরিবের রক্তকারী চুষতে থাকবে চুষতে থাকবে কারা চুষবে পুঁজিবাদীরা কারা চুষবে এটা আবার কি কোনো ওয়াজে তো শুনি নাই পুঁজিবাদ আবার কি জিনিস এটাকে ক্যাপিটালিজম বলে পুঁজিবাদ মানে সমাজের একটা অংশের মানুষের কাছে ধন সম্পদ হবে বাকিরা আস্তে আস্তে গরিব হতে থাকবে দিন দিন এটা হচ্ছে কিনা সমাজে এই স্তর বিন্যাসটা বাড়ছে কিনা এই তো ঢাকা শহরে গিয়ে দেখেন না বড় বড় কিছু জায়গা গুলশান বনানি বাড়িধারা এই বসুন্ধরা দেখবেন খালি টলেস্ট বিল্ডিং প্রতিযোগিতায় প্রতিযোগিতা আর একটা বড় অংশ দেখবেন খালি বস্তি আর বস্তি আর বস্তি এই যে দেখছেন তার দেখছেন এটা সারা বিশ্বে হচ্ছে সুদের কারণে কিসের কারণে ভাই এক নম্বর সুদের কারণে দুই নম্বর দুর্নীতির কারণে তিন নম্বর হচ্ছে এই যে বোগাস একটা মনিটরি সিস্টেম চলছে এর কারণে এটা বোঝেন খুব ভালোই যে কি দিতে হবে খাদ্যদ্রব্য দিতে হবে এটা তো খুব ভালোই বুঝলেন যে খাদ্য দ্রব্য দিয়ে ফেতরা দিব খাদ্য দিয়েছেন নবী খাদ্যই দিব চাল দিয়েছেন চা খেজুর খেজুর কিসমিস কিসমিস তাহলে নবী তো দিনার আর দিরহাম ইউজ করেছেন তা আপনি এখন কাগজের টাকা ইউজ করেন কেন আমি যে পাঁচ দশ বছর আগে বলছিলাম যে এই সিস্টেমটার মতো সমস্যা আছে তখন তো খারেজি মানলেন ফতো এক তখন তো খারেজি মানলেন ফতো এখন এতটুকু বুদ্ধি বাধা আসে না দিন আর দিন ইসলামিক কারেন্সি এটাই ইসলামিক ইসলামিক কারেন্সি কারেন্সি আমরা নয় কিন্তু পুরো বৈশ্বিক প্রেক্ষাপটে আমরা মানতে বাধ্য হচ্ছি ইসলামিক খেলাফত ইসলামিক পলিটিক্যাল ভিউ কিন্তু সারা বিশ্বের খেলাফত নাই আমরা মানতে বাধ্য হচ্ছি ডেমোক্রেসি সেকুলারিজম মানতে বাধ্য হচ্ছি এটা বাধ্য হয়ে আমরা করছি কিন্তু তাই বলে ইসলামিক জিনিস আর অনিসলামিক একাকার হয়ে যায় নাই হয়ে গেছে পর্দা সারিয়া পর্দা পূর্ব উপর থেকে প্রতিষ্ঠা নাই অনেকেই বেপর্দায় চলছে আমরা তো বেপর্দার সমাজে চলতে বাধ্য হচ্ছে হচ্ছে না হচ্ছে না এটা বাধ্য হয়ে আমরা করছি কিন্তু কেউ কি মেনে নিয়েছে এই ইন্টেলেকচুয়াল ল্যাকিংস এর কারণেই তো আজকে অবস্থা প্রিয় ভাইরা বোঝার চেষ্টা করেন গভীর থেকে রমাদান মাস গরিবের কষ্ট উপলব্ধির মাস ছিল আল্লাহকে আমাদের সবাইকে গরিবের কষ্ট বোঝার তো অফিক দান আর আল্লাহর আসতে চেষ্টা করবেন গরিব মানুষকে খাওয়ানোর এতিমের দায়িত্ব নেয়ার প্রত্যেকটা এলাকা এলাকায় এতিমখানা গড়ে তোলেন এটিমদেরকে ফ্রি পড়াশোনার ব্যবস্থা করেন তাদেরকে কোরআন শেখান তাদের পিছনে টাকা ইনভেস্ট করেন তাদের মাথায় হাত বলান আল্লাহ রহম করবেন সব আল্লাহ তৌফিক দান করে দেবেন এরপরে রমজান শিখিয়ে গেছে আমাদেরকে পাঁচ নাম্বার বেশি লম্বা করব না আমি আপনাদেরকে বিরক্ত করতে যাচ্ছি না আমি দশটা পয়েন্ট বলছি পাঁচ নম্বরটা দেখুন মনোযোগ এটা খুব ইম্পর্টেন্ট রমজান দিয়ে গেছে কোরআন রমজান কি দিয়ে গেছে ভাই এটাই তো সবচেয়ে বড় কথা নাকি রমজানের রমজানের সবচেয়ে বড় কথা কি এই মাসে কি হয়েছে কোরআন নাজিল হয়েছে